সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
সারা ভারত যুবলীগের পক্ষ থেকে হুগলি জেলার বৈদ্যবাটি বিএস পার্ক ময়দানে অনুষ্ঠিত হয়ে গেল আইএফএ অনুমোদিত নেতাজী কাপ ফুটবল প্রতিযোগিতা দু হাজার ছাব্বিশ। গত চব্বিশে জানুয়ারি এই খেলার শুভ সূচনা হয়। এলাকার চারটি দলকে নিয়ে চূড়ান্ত পর্যায়ে খেলা অনুষ্ঠিত হলো ছাব্বিশে জানুয়ারি। যে দুটি দল প্রতিদ্বন্দ্বিতা করলো তারা হলো শেওড়াফুলি ক্লাব বনাম বান্ধব সমিতি। নির্ধারিত সময়ে গোলশূন্য অবস্থায় শেষ হলে টাইব্রেকারের মাধ্যমে শেওড়াফুলি ক্লাব বিজয়ী হয়। এই দিনের ফাইনাল খেলার প্রথমে ছিল মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। ফাইনাল খেলায় মাঠে উপস্থিত ছিলেন সারা ভারত ফরওয়ার্ড ব্লকের রাজ্য সম্পাদক নরেন চট্টোপাধ্যায়, প্রাক্তন বিধায়ক শিবপ্রসাদ মালিক, প্রাক্তন ফুটবলার তনুময় বসু, পৌর সদস্যা রত্না দাস, পৌর সদস্য অভিজিৎ গুহ সহ বহু গুণীজন ব্যক্তি। এই খেলাকে ঘিরে এলাকার মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। যুবলীগ নেতা অজয় সরকার বলেন, এই নেতাজি কাপ ফুটবল প্রতিযোগিতা দেখার জন্য দর্শকেরা অধীর আগ্রহে একটা বছর অপেক্ষা করেন। তিনি আরও বলেন, এই ধরনের ফুটবল প্রতিযোগিতার মাধ্যমে জেলা থেকে নতুন নতুন ফুটবল প্রতিভা উঠে আসবে এবং ভারতীয় ফুটবলকে আরও উন্নতির শিখরে পৌঁছে দেবে।
সারা ভারত যুবলীগ বৈদ্যবাটি কমিটির উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন দেশপ্রেম দিবস উপলক্ষে চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশে জানুয়ারি বৈদ্যবাটি বিএস পার্ক ময়দানে নেতাজি কাপ ফুটবল প্রতিযোগিতার আমরা আয়োজন করেছি। আজ ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে নেতাজি কাপ ফুটবল প্রতিযোগিতার চূড়ান্ত পর্বের অর্থাৎ ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়ে গেল। ফাইনাল খেলায় শেওড়াফুলি ক্লাব বান্ধব সমিতিকে তিন দুই গোলে পরাজিত করে তারা ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করল। যুব সমাজকে যদি এগিয়ে না আসে খেলার মাঠে, আজকে এই মোবাইলের যুগে, সোশ্যাল মিডিয়ার যুগে যুবক ছেলেমেয়েরা তারা বাড়িতে বসে আছে, তাই যাতে তারা খেলার মাঠে আসে। যুব লীগ একটি রাজনৈতিক দল যারা সর্বদাই সমাজের বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত থাকে। খেলাধুলা এই শহরের আমাদের একটি অঙ্গ হিসাবে এবং খেলাধুলা শহর আমাদের বৈদ্যবাটি। বৈদ্যবাটি হচ্ছে বহু তারকা ফুটবল খেলোয়াড় থেকে শুরু করে আমাদের শুটার, আমাদের হকি প্লেয়ার, আমাদের ক্রিকেট প্লেয়ার, আমাদের ব্যাডমিন্টন প্লেয়ার সব আমাদের এই শহরে আছে। এই শহরের খেলাধুলার জন্য একটি বিরাট মান সম্মান আছে। আমরা বিগত বেশ কয়েক বছর ধরে এই খেলা করে আসছি। বহু মানুষ, এই অঞ্চলের মানুষ তো আছেই, তার বাইরেও খেলা প্রেমী মানুষ তারা এখানে এসে খেলা প্রত্যক্ষ করে, খেলা দেখেন এবং নেতাজি কাপকে মনে প্রাণে তারা চান যে এটা ভালোভাবে হোক।